আজ আমি আপনাদেরকে সাবুদানার রসমালাই তৈরি করে দেখাবো। আর সাবুদানার এই রসমালাই বর্তমানে খুবই ভাইরাল একটি recipe. আর এই recipe কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা খেতে ঠিক কতটা মজা হয়েছে। তাহলে চলুন recipe শুরু করা যাক। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ সাবুদানা। এবার সাবুদানাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর সাবুদানাগুলো আমি কয়েকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তাহলে সাবুদানার ভিতরে যদি কোনো ময়লা থাকে তাহলে বের হয়ে যাবে। সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য সবথেকে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সাবুদানার ডো তৈরি করা। জল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ডো তৈরি করতে খুবই কষ্ট হয়ে যাবে। এজন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। যখন দেখব সাবুদানাগুলো একটু নরম হয়ে গেছে তখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেব এক চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সাবুদানাগুলো মাখার সময় যদি মনে হয় সাবুদানাগুলো অনেক বেশি শক্ত রয়েছে, সেক্ষেত্রে সামান্য কিছু জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু সাবুদানাগুলো নরম হয়ে যাবে। কিন্তু একবারে খুব বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু সাবুদানার ডো কিছুতেই তৈরি করা যাবে না। আর যদি তৈরি করা যায় তাহলে তৈরি করতে কিন্তু খুবই বেশি কষ্ট হবে, সেজন্য খুব অল্প পরিমাণে জল দিলেই ভালো হবে। আর এই সাবুদানার ডো কিন্তু একটু আটালো হবে। সাবুদানাগুলো আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাত ধুয়ে হাতে সামান্য পরিমাণে ঘি দিয়ে এবার আমি সাবুদানার ডো থেকে অল্প অল্প ডো নিয়ে ছোট ছোট বল করে নেব। আর হাতের মাঝখানে রেখে দুই হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সহজেই কিন্তু গোল হয়ে যাবে। আর সাবুদানার ডো কিন্তু একটু আটালোই হয়, এজন্য হাতে অবশ্যই ঘি লাগিয়ে নেবেন, নয়তো কিন্তু গোল করে নিতে পারবেন না, হাতে লেগে যাবে। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য বলগুলো কিন্তু ছোট করেই তৈরি করে নিতে হবে, কারণ দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু বলগুলো অনেকটাই বড় হয়ে যাবে। রসমালাই তৈরি করার জন্য বলগুলো আমি সুন্দর করে গোল করে নিয়েছি। আর দেখুন বলগুলো কিন্তু একটু হাতে লেগে যাচ্ছে না। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। এবার দুধ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটে উঠেছে, এবার দুই মিনিট আমি দুধ জাল করে নেব। দুধ দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো দুধের ভিতরে দিয়ে দেব। বলগুলো দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন দুধের সাথে মেশাতে মেশাতে বলগুলো কতটা বড় হয়ে গিয়েছে।
আর বলগুলো দেখতে কিন্তু একদমই রসগোল্লার মতো মনে হচ্ছে। সাবুদানার রসমালাই তৈরি করা আপনাদের কাছে একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু সাবুদানার রসমালাই তৈরি করা একদমই ঝামেলা না। আমার কাছে মনে হয় ঝামেলা শুধু এক জায়গায়, আর সেটা হচ্ছে সাবুদানার ডো তৈরি করা। আর সাবুদানার ডো যদি একবার ঠিকঠাকভাবে তৈরি করা যায় তাহলে সাবুদানার রসমালাই তৈরি করা কিন্তু খুবই সহজ, আর খেতে যে কতটা ভালো হবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ, আর দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। রসমালার ঝোল আমি জাল দিয়ে ঘন করে নেব, কারণ আমার কাছে মনে হয় রসমালার ঝোল একটু গাঢ় হলেই খেতে বেশি ভালো লাগে। আপনাদের যদি রসমালার ঝোল গাঢ় পছন্দ না হয় তাহলে একটু পাতলা করে নামিয়ে নেবেন। সাবুদানার রসমালাই তৈরি করা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর সাবুদানার রসমালাই দেখতে কতটা লোভনীয় লাগছে, আর দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর খেতে যে কতটা ভালো হয়েছিল আপনাদের কি বলবো, আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগে যে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।